নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রসুন পেঁয়াজ ছাড়া শোল মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাছের ঝোল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা শোল মাছ, মাথা আমি চিড়ে নিয়েছি, পাঁচ পিস মাছ হয়েছে, আর রয়েছে শিঙি মাছ। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করার জন্য লাগছে হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। মাছ ভাজবার জন্য তেল আমি গরম করে নেব। চার পাঁচ চামচ তেল আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ ও মাছের মাথা। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিলাম। দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পনেরো কুড়ি সেকেন্ড পাঁচ ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দুটো টমেটোর পেস্ট। এই রান্নাতে আমি আর রসুন পেঁয়াজের ব্যবহার করছি না, এখানে আমি শুধু শোল মাছটাই রান্না করছি।
আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেব। মাছের ঝোলের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। নিয়েছি ধনে, শুকনো লঙ্কা, আর দিয়ে দেব জিরে গোলমরিচ। হালকা করে ভেজে নেব। হাই ফ্লেমে কড়া গরম করে নেওয়ার পর লো ফ্লেমে ভাজবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে স্মেল বেরোতে শুরু করে দেয়। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দেব জল। এখানে আমি গরম জল অ্যাড করলাম। যে কোনো রান্নায় যদি গরম জল ব্যবহার করা হয় রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়। মশলা থেকে স্মেল বেরোতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব, এর একটা পাউডার করে নেব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও চার পাঁচ মিনিট রান্না করব। মশলা আমি গুঁড়ো করে নিয়েছি, এতটা আমার লাগবে না, এখান থেকে আমি এক চামচ মতো ব্যবহার করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। যে কোনো তরকারিতে ভাজা মশলা খুব বেশি ব্যবহার করবেন না, তাহলে স্বাদে তেতো হয়ে যাবে। ভাজা মশলা গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট থেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। রসুন পেঁয়াজ ছাড়া শোল মাছের ঝোল রেডি। এই মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।